রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমার পাশে যে মরদেহটি রয়েছে তিনি একজন দিনমজুর এবং এখানে কয়টার সময় মারা গেছে? সকালে, দুপুরে? আচ্ছা, দুপুরে মারা গিয়েছে, এখন বিকেল। এই শুধুমাত্র নিতে পারছে না অর্থের কারণে এবং বিষয়টি আমাদের কাছে আমাদের মহানগর প্রতিনিধি আরিফের মাধ্যমে বিষয়টি জানার পরে আমরা দ্রুত ছুটে এসেছি এবং এই মরদেহটি যাবে হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর পাংখার বাজার চৌধুরীহাট এলাকায় নাকি সেই জায়গায়।
হ্যাঁ, ঠিক আছে।
এবং এটা কতটা অসহায় এবং নিরীহ অবস্থা ওনারা রয়েছে, ওনাদের সাথে যদি আমরা একটু কথা বলি। আপনার নাম কি?
মুর্শিদে।
মুর্শিদা। আপনার কি হয় উনি যিনি মারা গেছে?
আমার হাজবেন্ড।
আপনার স্বামী।
জি।
উনি কি কাজ করতো? দিনমজুর ছিল?
জি।
আচ্ছা, তো এখন এই বাচ্চাটি কি আপনার?
জি।
আচ্ছা, কি নির্মম ভাগ্যের পরিহাস, এই ছোট বাচ্চাটি জানে না যে এখানে তার বাবা মৃত অবস্থায় শায়িত রয়েছে, আর কখনো ফিরে আসবে না কিংবা তাকে আদর করবে না। ঘটনাটা যদি আমরা একজন প্রতিবেশীর কাছ থেকে জানি, কি কি হয়েছিল না, কিভাবে মারা গেছে?
উনি একটা অ্যাপেন্ডিক্স ছিলেন, অ্যাপেন্ডিক্সের ব্যথার থেকে এটা অপারেশন করছে, এটা ইনফেকশন হয়ে মানে নার্ভ পচে গেছে, ক্যান্সার রূপ নিয়েছে।
আচ্ছা, অপারেশন করছিল কোথায়?
এটা চট্টগ্রাম মেডিকেলে ইয়ে করছে, তারপরে নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালীর একটি প্রাইভেট হাসপাতালে অপারেশন করেছে এবং অপারেশনে ইনফেকশন হওয়ার পরে এখানে নিয়ে এসেছে, অবশ্য সেখানে মৃত্যুবরণ করেছে। দায় কে নিবে আর কে বা দেখবে, যেহেতু দিনমজুর, বিচারও নাই কোনো এবং কোনো কিছু করারও নেই। এবং এই মরদেহটি এখান থেকে নেওয়ার মতো কি টাকা পয়সা আছে?
জি না।
দাফন কাফনের খরচ হতো নাই। একে নেওয়ার জন্য ৭,০০০ টাকা এবং দাফন কাফনের জন্য ২,০০০ টাকা, মোট ৯,০০০ টাকা আমরা এই বিষয়টির জন্য স্পন্সর করছি, যা স্পন্সর করছে আমেরিকার থেকে আমাদের সাইমা জেরিন আপু, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে। এটা রাখো, ফুয়েল খরচটা রাখো, আর হচ্ছে এটা হচ্ছে দাফন কাফন খরচের জন্য, এটা দিয়ে দাফন কাফন খরচ দিবেন, ঠিক আছে? তো এই বাচ্চা যে এখানে এই কয়টা বাচ্চা আপনার?
তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা।
জি।
তো তিনটা বাচ্চার এই মধ্যে এই সবার ছোট, আর দুটোর বয়স কত?
জি। একটা বয়স 4 বছর, একটা বয়স 6 বছর।
আচ্ছা, একটার বয়স ৪ বছর আর একটার বয়স ৬ বছর, আর এখানে ছোট বাচ্চাটা রয়েছে। তো ৪ বছর ৬ বছর, ৬ বছরটা হয়তো একটু বুঝতে পারলেও ৪ বছরেরটা আর এ কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো আপনি ১,০০০ টাকা দিচ্ছেন। আচ্ছা, যাই হোক, এখানে আমাদের এই কার্যক্রমের মধ্যে এক ভদ্রলোক ভাই, তিনি ১,০০০ টাকা দিয়েছে। আপনারা যদি কেউ দিতে চান ওনাকে দিতে পারেন, অসুবিধা নেই। এখানে আর এক ভাই একটু টাকা দিয়েছে, যা হোক। আর এই আমার সাথে কে আছে একজন, ওইখান থেকে দুটো চিপস নিয়ে আসেন তো বাচ্চার জন্য, আমি টাকা দিচ্ছি। পকেটে ইয়ে আছে, যান আমি দিচ্ছি, ওইখান থেকে দুটো চিপস নিয়ে আসেন, আর দুটো চিপস দুটো জুস নিয়ে আসেন, আমার কথা বলে নিয়ে আসেন, আমি টাকা দিচ্ছি। তো এই যে এই টাকাটা নেন, এই টাকাটা নেন। তো আমরা এই ছোট্ট ভিডিও করার উদ্দেশ্য এটাই হচ্ছে যে মানুষ কতটা অসহায় এবং সেবাটা কে নিচ্ছে। এই ২০০ টাকাও আপনাকে দিচ্ছি, এটা নেন। তো এই যে একজন দিনমজুর মানুষ, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছে, দুপুরবেলা গিয়েছে, এখন সন্ধ্যের কাছাকাছি, শুধুমাত্র অর্থের অভাবে মরদেহটি নিতে পারছে না। তাই আমাদের কাছে কল আসার পরে আমরা দ্রুত ছুটে এসেছি এবং আপনারা গাড়িতে উঠে দেন, মরদেহটা গাড়িতে উঠে দেন। তো এই দাফন কাফন খরচ সহ আমরা এটা পৌঁছে দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করছি। আবার বলছি, ৯,০০০ টাকা স্পন্সর করছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন আপু।
দেখি আপনারা একটু হাত লাগান, পারবেন? আচ্ছা আমি একটু দেখতেছি, চাকার লকটা একটু ইয়ে করে দাও, মরদেহটা, হ্যাঁ ছেড়ে দাও, মরদেহটা উঠে ফেলো গাড়িতে। এই ছোট বাচ্চাগুলো আসলে সে তাকায় তাকায় দেখতেছে যে আসলে তার বাবার মরদেহটি গাড়িতে উঠছে। এখনো সে বুঝতেছে না যে সে কি হারিয়ে ফেলেছে এবং তার সবচেয়ে বড় প্রাপ্তি, সেই প্রাপ্তিটা কিন্তু হারিয়ে গিয়েছে। তাকে কিন্তু আর কোলে নেওয়ার মতো কিংবা তার আবদার পূরণ করার মতো পৃথিবীতে আর কেউ রইল না। তো যা হোক, আল্লাহ তাআলা সবাইকে এরকম চলে যেতে হবে, মানুষ মরণশীল, এবং কোনো মানুষ যাতে টাকার অভাবে এরকম মরদেহ পড়ে না থাকে। এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি সামনের বছর একটি ফ্রিজার অ্যাম্বুলেন্সও আমরা রেডি করতে, এবং আপনাদের এই দোয়া এবং আপনাদের ভালোবাসা এবং এই ভিডিও শেয়ারের মাধ্যমে অনেক মানুষ দেখতে পারে যে এখানে যে কেউ মারা গেলে বিনামূল্যে মরদেহ নিতে কোনো অর্থের প্রয়োজন হয় না। এবং ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম এবং ধারা অব্যাহত থাকবে সব সময়। তো ঠিক আছে, দেখি একটু জায়গা দেন আপনারা, আমরা যে পৌঁছে দিচ্ছি, যারা এটার সাথে যুক্ত আছে সবার জন্য দোয়া করবেন, কেমন? আল্লাহ ভরসা। এরপরও যদি সুবিধা অসুবিধা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাচ্চাটা এখন সবাই উঠে যাবে, তার কান্না, এই কান্না শোনার মতো কিংবা এই কান্নার সমাধান করে দেওয়ার মতো মানুষ হয়তো বা এই দুনিয়ায় আমি জানি না কতটুকু তৈরি হয়েছে। তৈরি যদি এরকম ভাবে হতো হয়তো বা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকতো না। ঠিক আছে, আপনারা গাড়িতে উঠে যান। তো গাড়িতে উঠে যাচ্ছে, এখনই আমাদের মরদেহটি রেডি হয়ে চলে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যাতে আমাদেরকে ভালো কাজগুলোর জন্য সবসময় কবুল করে এবং আমাদের এই ধারা সবসময় অব্যাহত থাকে ইনশাআল্লাহ। আপনারা যারা যারা যাবেন উঠে যান গাড়িতে, মাঝখানে সিট আছে, সামনে সিট আছে, আর লাশের সাথে যারা বসবেন এখানে উঠে যান। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দাফন কাফন খরচ দিয়ে দিয়েছি তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সেটাও আমাদের। হ্যাঁ, দেখি কিছু লাগছে। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। এই মরদেহ পাঠিয়ে নোয়াখালীর সুবর্ণচর পাংখার বাজার চৌধুরীহাটে এখন চলে যাবে। সবাই এই পরিবারটির পাশে থাকবেন, তাদেরকে দোয়া করবেন, তাদের সহযোগিতামূলক মনোভাব নিয়ে প্রতিবেশীরা এগিয়ে আসবেন মরদেহটি যাওয়ার পর। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো ইয়ে কই, এটা সিটগুলো ছিঁড়ে দেন। হ্যাঁ, জুস দিন, ঠিক আছে।